ভেবেছিলাম তুমি ফিরবে, তবে তুমি ফিরোনি। ফিরবেই বা কেন? তুমি তো আমাকে ভালোই বাসোনি। বলেছিলে আমাকে ছাড়া থাকতে পারবে না, আমাকে ছাড়া বাঁচবে না। বরাবরই তোমার কাছে ফিরে আসবো, বাধা আসুক যত। অথচ আজ আমাকে ছাড়া তুমি ভালো আছো, বেঁচে আছো। আমিও বেঁচে আছি, তবে আমি বেঁচে আছি মরার মতো। দুইজনে একই আকাশের নিচে আছি, শুধু আমাদের মধ্যে নেই যোগাযোগ। তুমি মনে রাখলে না আমায়, আমি ভুলতে পারলাম না তোমায়। আর তোমাকে ভোলারও নেই কোনো সুযোগ, কারণ তুমি ছিলে আমার পৃথিবী, তোমার বুকে ছিল আমার শান্তি। তোমার সাথে একটু কথা বললে দূর হয়ে যেত আমার ক্লান্তি। তুমি ছিলে আমার স্বপ্ন, তুমি ছিলে আমার গান। তোমাকে ছাড়া শূন্য মরুভূমি, নিস্তব্ধ আমার এই প্রাণ। তুমি নেই, আজ আমি একা, আমার চারপাশ ফাঁকা, রয়ে গেছে শুধু তোমার রেখে যাওয়া ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতির রেখা।